সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কৃষিবিষয়ক অনুষ্ঠানে। আজকে আমরা রয়েছি পাবনা জেলার চাটমোহর উপজেলার গুনাইগাছা ইউনিয়নে লাভলু ভাইয়ের গরুর খামারে। তিনি এই খামারটি একটি মাত্র গরু দিয়ে শুরু করেছিলেন, এখন তার খামারে ৯টি গরু রয়েছে। আমরা এই পুরো খামার নিয়ে তার সাথে আজকে গল্প করব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
১৭,০০০ টাকা মূল্যের একটি গরু কিনে লালন পালন শুরু করেছিলেন সালাউদ্দিন লাভলু। ২০০৮ সালে শুরু করা সেই একটিমাত্র গরু থেকে এখন তার খামারে রয়েছে ফ্রিজিয়ান ও জার্সি জাতের ৯টি গরু, যার বাজার মূল্য এখন ২০ থেকে ২২ লক্ষ টাকা।
এই খামারটি আপনি শুরু করেন কিভাবে?
খামারটা আমার একটা গরু দিয়ে শুরু।
আচ্ছা, তারপর?
২০০৮ সাল থেকে আমি গরু পালন করতেছি। ২০০৮ সাল থেকে আজ ২৪ সাল আমি গরুর পিছনেই আছি।
আচ্ছা, এখন কতগুলো গরু আছে?
এখন গরু আছে ৯টা।
৯টা।
জি জি।
কি কি জাতের গরু আছে?
ফিজিয়ান আছে আর জার্সি।
তো কি পরিমাণ আপনার ইনকাম হয় এই খামার থেকে?
মোটামুটি হয়, যদি খাদ্যের দামটা কম থাকে, ওষুধের দাম কম, এই তাহলে গরু পালা লাভজনক আছে, জি।
লাভজনক। এমনি হচ্ছে আপনার এই গরু পালতে গিয়ে হচ্ছে কোনো রোগ বালাই হয় না গরুর?
হ্যাঁ, রোগ তো অনেক হয়, আপনার খুরা রোগ, অ্যানথ্রাক্স, অনেক বিভিন্ন রোগের তো আর শেষ নেই।
এগুলো বোঝেন কিভাবে?
এখন ওই মানে যখন নিজে বুঝিনি তখন ওই ডাক্তার, বড় ডাক্তার নিয়ে আসলেই তারা ই করে বোঝে।
প্রাথমিক চিকিৎসা তো আপনি দিতে পারেন।
হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা আমি দিতে পারি।
আচ্ছা, এখন আপনি হলো এই দুধ হয় কি পরিমাণ এখানে?
এখানে দুধ আমার ধরেন ৯টা গরু, ৯টা তো আর দুধ দেয় না, দুধ দেয় ৪টা।
আচ্ছা
আপনার আধ মণ খানেক দুধ হয়, সব গরু গাব, মানে পেটে বাচ্চা আছে।
আচ্ছা। এর যত্ন নেন কিভাবে, মানে সারাদিন কিভাবে সময় দিতে হয়?
সময় সারাদিন গরুর পিছনে থাকতে হয়, অন্য কোনো সাইড হয় না।
আচ্ছা, আর কি কি খাবার খাওয়ান?
খাবার খাওয়াই হচ্ছে আপনি ভুসি খাওয়াই, বাইপো অর্থাৎ এসিআই গোদরেজের ফিডটা, ওইটা খুব ভালো, মানে আমি পাইছি খুব ভালো ফিড।
আচ্ছা, মানে এমনি ন্যাচারাল খাবার যেটা সেগুলো খাওয়ান না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়াই খোল ভুসি, তারপরে আপনার হচ্ছে হলো ভুট্টা, আবার ধানের গুঁড়া মিশ্রিত করে খাওয়াইতে হয়।
আচ্ছা, এই ৯টা গরু আপনার হলো পালন করতে গিয়ে আপনার হলো প্রতিদিন কি পরিমাণে খাবার দিতে হয়, মানে কত টাকা খরচ হয় খাবার দিতে?
খরচ ধরেন হাজার তিনেক টাকা খরচ হয় ডেলি দিন, প্রত্যেক দিন।
প্রতিদিন।
এখন তো খামার লসের দিক, মানে যা কামাই হচ্ছে ওর পিছনে যাচ্ছে, বরং আরও ঘরে থেকে দেওয়া লাগতেছে।
এটা কেন
এটা আপনার দুধ কম, দুধ কম হচ্ছে।
দুধ কম হচ্ছে? কিন্তু ওই যে আপনি যে বললেন যে কি গাব গাব হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ, পেটে বাচ্চা আছে, আবার আবার হবে, তখন তো মানে লাভ তো হবেই।
তখন তো লাভ হবে এটা। হ্যাঁ, এখন লস হলে তখন তো লাভ হবে।
এখন লস, তখন লাভ হবে।
সব মিলায় এই খামারটি একটি লাভজনক মানে ব্যবসা বা ইয়ে মনে করতে পারেন।
জি
মানে আপনি তো এই খামার করে স্বাবলম্বী হয়েছেন বলা যেতে পারে।
জি জি, হ্যাঁ অনেক হয়েছে।
তবে আপনি কি মনে করেন যে পরিশ্রম করলে, দেখাশোনা করলে এখান থেকে
হ্যাঁ, মূলত ধরেন আমরা তো কৃষি কৃষি দেশ বাংলাদেশ, সব কৃষির পরই নির্ভরশীল। এখন কৃষি যেহেতু সবাই কৃষিকাজ করি আমরা, কষ্ট হলে পরেও মানিয়ে নেওয়া লাগে যে কৃষকদের যে কাজটা।
আচ্ছা ধরেন যে আপনি তো প্রথম একটা গরু দিয়ে শুরু করছিলেন, তখন তো খামার ছিল না।
জি। না না না, তখন ধরেন এই বাড়িতেও কাজ করতাম, গরুটাও দেখাশোনা করতাম, এইভাবে ধরেন আজকে এই জায়গায় আনছে মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি একটা পরিশ্রমের উপরে।
জি জি জি, হ্যাঁ,
এই এই খামারে ঘর করতে আপনি কীরকম খরচ হয়েছে?
৫ লাখ টাকা খরচ হয়েছে
আচ্ছা, সেটা আপনি এই
শুধু এই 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 এখান থেকে, এই গরুর থেকেই আমার সব।
মানে গরুর থেকে ইনকাম করে আপনি সব কিছু করছেন।
জি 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 জি।
আচ্ছা, এখন যদি কেউ নতুন কেউ আপনার হলো এই গরু পালন করতে চায় অথবা খামার করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, মানে কি বলবেন যে সব?
তাদের ধরেন মূলত কাঁচা ঘাসটা তার থাকতে হবে, ১২ মাস কাঁচা ঘাস দিতেই হবে গরুর।
আচ্ছা
খ্যারের সাথে মিশিয়ে কাঁচা ঘাস দিলে পরে হবে, কিন্তু কাঁচা ঘাসটা থাকতে হবে তার, তাহলে সে স্বাবলম্বী হবে।
আচ্ছা
আপনি যদি সবই যদি কিনে কিনে খাওয়ানি হয় তাহলে ও গরু পালা অসম্ভব হবে, মানে খরচের দিক বেশি হয়ে যাবে, খরচ লাভ হবে না।
আচ্ছা, মানে এইগুলো থাকলে পরে সে করতে পারবে না।
জি জি, মানে এক কথা সব থাকতে হবে তার।
আচ্ছা, আর দুধ দেন কোথায় এখন আপনারা?
দুধ দেয় এখন ধরেন দিচ্ছে হলো পানে দেয়, আর হচ্ছে হলো ফারুকে দেয়, ডেয়ারি ফারুক।
হ্যাঁ, দুধ দাম কেমন এখন?
দাম ধরেন আমরা সকালে বেশি হচ্ছে ৫৫ টাকা লিটার, আর বিকালে ওরা বেচে ৬০ টাকা।
আচ্ছা
আমি পানে দেই বিকালে দুধ, মানে ওই যে কোটটা তো ঠিক রাখতে হবে মূলত।
আচ্ছা, হ্যাঁ, এই যে একটা গরু দিয়ে শুরু করছিলেন, গরুর দাম ছিল কত?
তখন আমি আমার ধরেন টোটালি আমার যে ক্যাশ ইনভেস্ট করেছি ওই তো ১৬-১৭ হাজার টাকা গরু কিনেছিলাম, বকন গরু, তার থেকে ধরেন আজ আমি আপনাকে দোয়াই আজ এই জায়গায়।
হুম,
কিন্তু দাদা খাদ্যের দামটা কন্ট্রোল হচ্ছে না,
আচ্ছা, এখন আপনার কত টাকার এই খামারে গরু আছে?
তাও ধরেন লাখ ২০ টাকা এরকমই হবে।
২০-২২ লাখ টাকার মতো।
যে কোনো কাজ ধৈর্য এবং নিষ্ঠার সাথে করলে সেখান থেকে যে নিজেকে স্বাবলম্বী করা সম্ভব, তারই দৃষ্টান্ত এই সালাউদ্দিন লাবলু। তিনি এখন একজন সফল গরুর খামারি। নিজেই খামারটি দেখাশোনা করেন, পাশাপাশি পরিবারের সদস্যরাও তাকে সহযোগিতা করে। সালাউদ্দিন লাবলুর বাড়ি পাবনার চাটমোহর উপজেলার গুনাইগাছা ইউনিয়নে।